দর্শক, আজ একুশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি সুমন ডেয়ারি ফার্মে সুমন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে। খুব পরিচিত মানুষ অনলাইনে,
পরিচিত কি সেটা জানি না, সেটা বলতে পারবো না, মানুষের মতো মুখ গল্প করি লাভ নাই। এখন পরিচিত কি, পরিচিত আছি কি নাই সেটা দর্শক ভাইরা জানে।
দর্শক ভাই জান দেখলে পারে বুঝতে পারবে
এখন হ্যাঁ, নিজের প্রশংসা নিজে করতে হয় না ভাই।
অবশ্যই। আচ্ছা ভাই, অনেক দিন পর ঈদের ভাই দুই সপ্তাহ পরে আপনার খামারে আসছে কিন্তু।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই কি কি কালেকশন আছে আজকে?
আজকে চোখ চোখ ধাঁধানো গাভী আছে, চোখ চারটা গাভী দেখাবো, চারটা গাভী নিয়ে জেলা চ্যালেঞ্জ করা যায়, কিন্তু আমি জেলা চ্যালেঞ্জ করবো না।
সব চোখ ধাঁধানো হাই কোয়ালিটি গাভি। জি, আসলে মুখ গল্প নাই ভাই, জিনিস কথা বলবে।
হ্যাঁ, মুখ গল্প না, জিনিস কথা বলবে।
আচ্ছা,
যেরকম একটা জিনিস দেখেন, দর্শক ভাইয়ের টাকা কিন্তু আমাকে দেখে দিবে না, জিনিসের উপরে টাকা দিবে।
জিনিস দেখে দিবে অবশ্যই।
আবার হয়তো কি মনে করতে পারে যে আমি ছোট মানুষ, এসব জিনিসের উপরে টাকা দিবে।
জি জি,
আমি হয়তো ছোট হইতে পারি, কিন্তু আল্লাহর রহমতে আপনি আমার বেচা কিনা সম্পর্কে হয়তো যারা কিনে, যারা আপনারা হয়তো জানেন, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যেরকম বেচা কিনা আলহামদুলিল্লাহ, এতেই হাজার হাজার শুকরিয়া আদায় করি।
হ্যাঁ। আচ্ছা, সব মিলে গাভি কয় পিস থাকবে আজকে?
আজকে গরু তো অনেক গরু আছে, আপনি চার পিস গাভি দেখাবো আজকে, চার পিস গাভি দেখাবো।
আচ্ছা আচ্ছা, চার পিস গাভি, চারটাই তো হাই কোয়ালিটি হবে।
চারটা গাভি থাকবে, একটা হান্ড্রেড ব্রাহ্মা থাকবে, একটা করস ব্রাহ্মা থাকবে, একটা সিন্ধি থাকবে, একটা গির থাকবে।
হুম ভাই, চারটে চার রকমের, চারটে ভ্যারাইটিস, চারটে আনকমন গাভি।
আনকমন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবো যে কি আনকমন।
পুরো ভিডিও দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক ভাইরা অনুরোধ করতেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, গরু কিনেন আর না কিনেন, গরু দেখে অপছন্দ হবে না কারোর।
হুম আচ্ছা, যে ভাইরা দেশের বাইরে আছে গাভি সংগ্রহ করবে আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে?
যারা বাইরে আছে, এই যে আমাদের পাবনা জেলার এই বাইরে যারা থাকে, এই তাদেরকে নিয়েই আমাদের প্রতারণার ফাঁদ।
হুম জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এজন্য তাদেরকে আমি বলি যে আপনারা অনলাইনের মাধ্যমে গরু না কিনে সরজমিনে বাসায় আসবেন।
সরজমিনে বাসায় এসে দেখে নিয়ে যাবেন।
যদি হ্যাঁ, আবার বলতে পারে বিদেশ থাকে, বাইরে থাকে, সে কিভাবে আসবে?
জি, অবশ্যই আছে,
তার বাড়িতে কেউ না কেউ তো আছে, ভাই হোক, চাচা হোক, খালু হোক, বাপ হোক, কেউ না কেউ তো আছে, তাদেরকে পাঠাই দিবেন।
অবশ্যই আছে। জি,
যদি কেউ না থাকে, নিজের বন্ধু বান্ধব তো আছে। যেরকম আমার এলাকা, আমি হয়তো বাইরে গেছি, আমার বন্ধু বান্ধব তো যায়নি, যে কোনো মানুষকে পাঠাই দিবেন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই আছে।
যদি টাকা দুই হাজার খরচ হয় তাও লোক পাঠাই দিবেন, তাহলে মনে করবেন যে পঞ্চাশ হাজার লস হবে না।
হ্যাঁ, আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
আচ্ছা সুমন ভাই, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের এক নম্বরে সুমন ভাই একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের, বাচ্চা ছাড়া প্রেগনেন্ট গাভী, ডাবল বডির। ভাই এটা কি জাত মানের গাভী নিয়ে আসছেন?
এটা ব্রাহ্মা জাতের গাভী ভাই।
ব্রাহ্মা জাতের গাভী।
জি জি, ব্রাহ্মা জাতের গাভী।
ভাই গাভীটা তো খুব বড় সড়ো ডাবল সাইজের গাভী, এটা দেখতে পাচ্ছি।
বড় সড়ো বলতে কি, অনেক ডাবল বডির একটা গরু।
জি,
এর উপরে আমি মনে করি কি এসব গরু এর উপরে আর বড় গরু হয় না।
মানে এটাই সর্বোচ্চ ব্রাহ্মা গাভীর ভিতরে।
হ্যাঁ, এটাই সর্বোচ্চ ব্রাহ্মা গাভীর ভিতরে, এর উপরে আর বড় গরু হয় না।
আচ্ছা, এর যে উলান পালানগুলো দেখতে পাচ্ছি ভাই,
এ উলান পালান তো কিছুই নামে না এখনো, আরও নামবে, যতটুকু দেখতেছেন না আরও অতটুকু হবে।
এখনো নাবেই নাই। আচ্ছা আচ্ছা, বাচ্চাটার সময় কেমন হবে এটার?
বাচ্চা দিতে আপনার দশ বারো দিন সময় আছে।
এখনো দশ থেকে বারো দিন সময় আছে।
জি, বারো দিন সময় আছে।
আচ্ছা, এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে প্রেগনেন্ট অবস্থাতে কোনো কি রিস্ক আছে ভাই?
না ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না আশা করা যায়।
আচ্ছা
তারপরে উপরে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে যে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নির্ভয়ে আপনার কাছ থেকে নিতে পারবে। এখনো কিন্তু প্রচুর জায়গা আছে।
এক প্রচুর জায়গা আছে বলতে দেন গরুটা ঠান্ডা কতটুকু আর উলান পালান জায়গাটুক দেখান আল্লাহ আল্লাহ দিলে দর্শক ভাইদের দেখাই দেন যে কি জাত এটা, জাত মান সব দিক দিয়ে দেখাই দেন দর্শক ভাইরে।
জি জি, হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি কিন্তু উলান পালান লাইনে চাইরে দেখায় দিচ্ছেন।
এই দেখেন, এই যে যতটুক বলি বললো না, এই সবটুক সব জায়গাটুক ভরে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, একদম দুধের গাভী, খামার উপযোগী গাভী।
খামার উপযোগী মানে এগুলা খামার, এগুলা গাভী দিয়ে আপনার খামার তো খামার করলে কখনো লস হবে না, কোনো লস হবে না।
জি, লস হবে না। আচ্ছা,
কারণ আপনি দেখেন দেখেন এগুলা গাভী যদি একটা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তারপরেও কোনো লস হবে না।
হুম, নির্ভয়ে নিতে পারবে।
যে শরীরে যে মাংসটা আছে, মাংস বেচলেও টাকা উঠে আসবে।
জি, উঠে আসবে অনায়াসেই।
হ্যাঁ, আর সাথে যে বাচ্চারা দিবে, বাচ্চারা এগুলা এগুলা গাভী তো তার খারাপ বীজ দেয় না, খারাপ তো আর বীজ দেয় না।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই, অবশ্যই ইন্ডিয়ান গাভী, বীজও আছে ইন্ডিয়ান।
এগুলাতে ইন্ডিয়ান বীজ দেওয়াই আছে। এখনকার ডাক্তাররা বুঝে, এখন এখনকার মানুষ আর পাগল নাই যে সাইওয়ালের পেটে ওই জার্সির বীজ দেওয়া, ব্রাহ্মার পেটে গিরের জার্সির বীজ দেওয়া।
জি অবশ্যই। জি, হুম,
এখন যেটা যেই জাত সে মানুষ সেটা সেই বীজই দেয় এখন।
সেই বীজে দিয়ে থাকে এখন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, এর যে বাটগুলো আছে একদমই কলা কলা বাট, দশ এগারো দিন সময় আছে, দশ পনেরো দিন, দশ বারো দিন সময় আছে।
একদম কলা কলা দশ বারো দিন
এখন যে কোনো প্রান্তে দর্শকরা ক্যারিং করে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না আশা করা যায়।
যত ব্রাহ্মা গাভী দুধ ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
এই দেখেন, আমি এগুলা গাভী নিয়ে চ্যালেঞ্জ করা যায় ভাই।
জি
এগুলা গাভী নিয়ে আমি যদি মনে করি পাবনা জেলা চ্যালেঞ্জ করবো, আমি পারি ভাই।
অবশ্যই।
কারণ আপনি দেখেন আমাদের ঈশ্বরদী থানায় কিন্তু দুইশো খামার আছে, দুইশো খামার আছে।
জি জি জি
এরাম এরাম কালেকশন কয়জনের কাছে আছে আপনি খালি একটা বার, আপনি তো প্রোগ্রাম করেন, আপনি ভিডিও করেন, আপনি জানেন এরাম কালেকশন কয়জন দেখাইতে পারে, আপনি নিজেই বলি দেন একটু।
অবশ্যই। জি জি জি। আচ্ছা, এই জন্য দর্শক ভাইদের বলি, গাভী গরু কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে নেবেন।
জি, খামারে এসে কিনবেন।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
এই গাভীটার দাম চাবো না ভাই।
ভাই এই যে এই একটাই সমস্যা হলো ভাই, একটা ভালো গরু পাইলেন দাম চাইলেন না ভাই।
এই এ ভাই এই গরুটা বাইর করতে, বর্ডার থেকে বাইর করতে তিন দিন পরিশ্রম করতে হয়েছে।
আচ্ছা
এই যে বৃষ্টি বাদল তো দেখলেন, এই বৃষ্টি আজকে অনেক কতদিন ধরে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে রাত এক রাত মনে করা হয় না, দিন এক দিন মনে করে না, অনেক পরিশ্রম করার পরে গরুটা বের করা হয়েছে ভাই।
জি ভাই, গাভীর দাম কি পাঁচ লক্ষ টাকা?
না না তা হবে কেন, এটা কি পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকার গরু না তো এটা।
তাহলে দামটা বলে দেন, তাহলে দাম বলে দেন
হ্যাঁ, দামটা আমি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি চাচ্ছি কি আলোচনা সাপেক্ষে আমি দামটা বলে দিতে।
ভাই। এই একটা গাভী কিন্তু হাইট রাখবো, বাদ বাকি যাই দেখাবেন প্রত্যেকটা দাম খোলাসা করে দিতে হবে।
হ্যাঁ, একটাই রাখবো খালি, না সব সবগুলারই দাম বলে দেবো, খালি এক টাকাই বাদে।
ছিল এক নাম্বার, সাইড করতেন দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। এটাও ডাবল সাইজের গাভী, লাল রঙের। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী।
অনেকে তো সিন্ধির সঙ্গে আবার শাহীওয়াল লাগায় দেয়, তাহলে কি সিন্ধি শাহীওয়াল বলবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার যে দর্শক ভাইরা যেটা মনে করে এখন, আমার কথা কি আমি যে জাত বলতেছি, যদি মনে করে যে এটা জার্সি তাহলে মনে করেন জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। আর কেউ যদি মনে করে হলস্টাইন ফ্রিজিয়ান, সে সেটা নিয়ে ধরে নেই।
হ্যাঁ হ্যাঁ, সে যে যার যেটা মনে ধরে সে সেটাই সেই হিসাব করে নিতে পারবে।
আচ্ছা, আসলে এটা সিন্ধি শাহীওয়াল গাভী, লাল রঙের, লাল।
যে এটা আসলে সিন্ধি। জি, লাল টকটকে দেখেন, একদম সিঁদুরি লাল।
জি জি জি, একদম পায়ের পা থেকে মাথার শিং পর্যন্ত লাল।
মানে এর শরীরে মানে সাদা একটা পশমও নাই, একদম লাল।
আচ্ছা, সবকিছুই একদম লাল রঙের। আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
এই গাভীটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি জি চার দাঁত।
আচ্ছা
এটা চার দাঁত, আগে যেটা দেখাইছি ওটা দুই দাঁত।
আচ্ছা, চার দাঁত।
দুই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে, ফার্স্ট একটা বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এটা কত নাম্বার বাচ্চা দিবে? ফার্স্ট টাইমে এর কোয়ালিটি কেমন ছিল দুধের?
এখন ফার্স্ট টাইম এখন ওইগুলা এখন বর্ডার ক্রস গরু তো, এগুলো আমি দুধের গ্যারান্টি ভাই কীভাবে দেবো দুধের কথা, তো এই জন্যই আমি বলি।
জি
তারপরেও আমার চক্ষু আইডিয়া করা মানে আমি নিজস্ব আইডিয়া অনুযায়ী বলতেছি, গ্যারান্টিও নাই আশাও নাই, মানে বিশের কাছাকাছি দুধ থাকবে, মানে আমার চক্ষু মানে আমার হিসাব করে আমার নিজের আইডিয়া অনুযায়ী বললাম আর কি।
হুম জি,
দর্শক ভাইরা তারা যদি মনে করে যে এক লিটার হবে, এক লিটার হিসাব করে নিতে পারবে আমার থেকে।
আপনার কাছ থেকে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি পনেরো।
দুই লক্ষ পনেরো হাজারে সিন্ধি শাহিওয়াল গাভী প্রেগনেন্ট, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারো। একটা জিনিস খেয়াল করে দেন যে আমি দুই লাখ পনেরো হাজার টাকা দাম চাইলাম ভাই, এক লাখ সত্তর হাজার টাকা খালি গোস্তই আছে শরীরে।
জি অবশ্যই,
হয়তো আবার অনেকে মন্তব্য মনতে মনে করতে পারে যে গাভী গরু তো মাংসের হিসাব করলে হবে না, হ্যাঁ মাংসের হিসাবও করতে হবে।
হ্যাঁ অবশ্যই,
এই শরীরে যদি মাংস থাকে দুই মণ, তাহলে কি এটা এটা কেউ নেবে আড়াই লাখ টাকা দিয়ে?
হ্যাঁ কখনোই কখনোই নেবে না।
কেউ নেবে না কিন্তু।
এসব গাভী আল্লাহ না করে একটা কিছু ঝামেলা হয়ে গেলে যদি কষার দামে বিক্রি করেন তাও কিন্তু টাকা থেকে যাবে,
তো তাও টাকা হয়তো কি দশ দশ পনেরো হাজার টাকা হয়তো এদিক সেদিক হবে।
এটা হওয়া স্বাভাবিক ভাই।
জি জি
আচ্ছা, এটা দাম রাখছেন দুই লক্ষ পনেরো হাজার, খামারে এসে দেখে নিতে পারবে।
পনেরো হাজার টাকা। জি নিতে পারবে।
এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী। সাইড করলাম, তিন নাম্বার যে গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল সাইজের গাভী ছিল ভাই। এটা কি জাত মানে গাভী?
এটা একটা ক্রস বাহামা।
ক্রস ব্রাহ্মা।
জি জি এটাই কিন্তু আবার অনেকে হান্ড্রেড বাহামা বলবে, তো আমি হান্ড্রেড বাহামা বলবো না, যেটা যে যেরকম প্রথমটা হান্ড্রেড বাহামা, আমি হান্ড্রেড বাহামাই বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এটা একটু ক্রস আছে বাহামার সাথে, আমি এটা ক্রসই বলতেছি।
আচ্ছা, এই গরুটা ব্রাহ্মা ক্রস কার সাথে আছে?
এগুলো আপনার শাহীওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে।
শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস।
জি জি মানে ধরেন বা আপনার ধরেন সত্তর পার্সেন্ট আছে ব্রাহ্মা আর তিরিশ পার্সেন্ট আছে ধরেন শাহীওয়াল।
আচ্ছা হ্যাঁ, শাহিওয়াল সঙ্গে এটা কি বাচ্চা?
জি জি সঙ্গে আপনার এগুলো এটা বাচ্চাটা হয়েছে ব্রাহ্মা ক্রস বাচ্চা হয়েছে। দেখেন আপনি চুটটা দেখেন এখনই ঢলি পড়তেছে, নাভিটা দেখেন ডবল নাভি হয়েছে, কম্বল এখনই চুট নাভি, মানে শুধু এখনই বাচ্চা, বাচ্চার বয়স আজকে তিন দিন ভাই।
ব্রাহ্মা ক্রস। ভাই ভাই তিন দিনের যে গেট আপ দেখতে পাচ্ছি আমরা, এসব বাচ্চা ছয় মাস এক বছরে তো খুব গেট আপ কাঁচা নাভি, তিন দিন যত বাচ্চা বয়স নাভিটা কাঁচা থাকা স্বাভাবিক।
জি জি দেখেন নাভিটা দেখেন এখন নাভিটা এখনো কাঁচা রয়েছে ভাই, নাভিটাই কাঁচা রয়েছে এখনো। জি জি
আচ্ছা ভাই, তিন দিনে দুধ কেমন টানছেন?
এই গরুটা আপনার আশা করা যায় এটা পনেরো পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে এটার।
গ্যারান্টি কি পনেরোটাই দিবেন না কম বেশ আছে?
জি সকালবেলা দশ, বিকালবেলা পাঁচ, পনেরো।
পনেরো জেনুইন গ্যারান্টি।
জি পনেরো না হলে আমার বাড়িতে আসবে, যে কদিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে গরু নিবে, আবার কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নেই, আমার যতটুকু সম্মান করার দরকার আমি করি, তাদেরকে বিদায় করে দেবো আমি।
হুম আচ্ছা, সেক্ষেত্রে দর্শক যদি আসে যাচাই করে দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজারে অরিজিনাল ব্রাহ্মা ক্রস গরু বাচ্চা সহ পনেরো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার খামারে তো থাকা খাওয়ার মা বোনেরা সবাই আসবে, সে ব্যবস্থা তো আছে।
সব কিছুর ব্যবস্থা আছে আমার বাড়িতে। আমার বাড়িতে মা বোন মানে বলেন মা বোন সবাই থাকার থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আবার অন্য অন্য ধর্মের অন্য অন্য ধর্মের হিন্দু খ্রিস্টান আবার এদেরও থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, অন্যান্য জাতির সবারই থাকা খাওয়ার ব্যবস্থা আছে, খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধাও আছে।
জি জি জি, সুযোগ সুবিধাও আছে।
দাম রাখছেন এক দুই লক্ষ পাঁচ হাজারে পনেরো লিটার দুধ, বাচ্চা সহ গাভী।
জি জি,
এটা ছিল তিন নাম্বার, সাইড করলাম চার নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে চল।
ভিডিওর লাস্ট আকর্ষণ সুমন ভাই চার নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন ভাই। কি আর বলবো ভাই, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, চারটে গরুই ভাই একদমই হাই কোয়ালিটি, চার রকমের ভাই। এটা কি জাত মানের?
এটা আপনার গির জাতের গাভী এটা।
গির জাতের ভাই।
জি জি, গির জাতের গাভী।
এক দেখাইলেন অরিজিনাল একশো পার্সেন্ট ব্রাহামা, পরবর্তী দেখালেন সিন্ধি শাহিওয়াল, পরবর্তীতে দেখাইলেন ভাই ব্রাহামা ক্রস, এটা আবার গির গরু নিয়ে আসছেন ভাই।
জি জি জি, ব্রাহ্মা ক্রস। জি জি জি, গির গরু।
চারটে চার রকমের, চারটে ভ্যারাইটিস কালেকশন।
আজকে আজকে চারটা গাভী দেখাবো, চারটায় মন কাড়া কালেকশন আজকে।
আচ্ছা আচ্ছা, মানে চারটে গরু কোন দর্শক যদি একসঙ্গে নেয় ভাই, একটা খামার উপযোগী গরু হবে, জাত উন্নয়নের কাজগুলো দর্শক অনায়াসে করতে পারবে।
এই চারটা গরু যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় তাহলে আমি মনে করি কি এই দশ বছর পরে আমার সাথে দেখা করবে সে।
হুম আচ্ছা, কেন এর আগে দেখা করবে না কেন ভাই?
দশ বছর পরে আমার কাছে হিসাব করে আমার কাছে বলবে যে ভাই আমি এই কয় টাকা লাভ করতে পারছি, যদি লস হয় তাহলে আমি তার টাকা দিয়ে দিব, মানে বা এটা তো মানে তার মানে তার টাকা আমি দিয়ে দিব তাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছি একটা ওপেন চ্যালেঞ্জ করলেন।
হ্যাঁ, এগুলা দেন, এগুলা গাভী দিয়ে কখনো লস হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি যে লস হবে না। একটা একটা তিন লাখ টাকাতে একটা ফিজিয়ান কিনবেন, একটা ফিজিয়ান কিনলে পরে যদি একটা বাট মায়ের হয়ে যায়, ওই গরু ওই গরুতে এক লাখ টাকা মনে করবেন শেষ, এক থেকে দেড় লাখ টাকা শেষ।
জি সবসে অবশ্যই।
আর এগুলা গরুতে যদি বান ক্যাশ, যদি গরু না বাঁচা হয়ে যায়, গরু ধরেন বাঁচবে না, জবাই করে দিবেন, কষায় কষায় নিয়ে চলে যাবি, হয়তো কি পনেরো বিশ হাজার টাকা লস যাবে।
হুম হুম জি জি জি, কিন্তু পুরোটা ক্যাশ টাকা নষ্ট হবে না।
কিন্তু ওই বাচ্চাটা যদি ক্যাশ টাকা নষ্ট হবে না, হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা সর্বোচ্চ কষায়ের দামে, কষায়ের কাছে নিয়ে ছাড়ি দিবি, তারপরেও এরকম দামে বেচতে পারবে, কোনো লস হবে না কখনো।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় এসব এসব গরু কিনলে কখনো লস হওয়ার চান্স নাই, সম্ভাবনাই নাই।
এই জন্যই বললাম ভাই যে গরুগুলা চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, দশ বছর পরে আমার সাথে কথা বলবে যে আমি দশ বছর পরে যদি আল্লাহ বাঁচা রাখে, আল্লাহ যদি আমার খাইতে বাঁচা রাখে, তাহলে সে আমাকে বলবে যে না ওনার থেকে গরু নিয়ে এসে আমার এরকম হয়েছে, বলতে হবে তার একশো একবার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অবশ্যই এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি,
এক লক্ষ পঁচানব্বই হাজারে প্রেগনেন্ট গরুর সময় আছে কতদিন?
এটা বাচ্চা দিতে এটারও দশ বারো দিন সময় আছে।
দশ থেকে বারো দিন। যত দিন যাবে তত উলান পানে গেট আপ র্যাক চলে আসবে।
এটা দেখেন উলান পালান যতটুকু দেখতেছেন না ভাই, এ আরো অতটুকু নামবে।
আচ্ছা, এই অবস্থায় এক লক্ষ পঁচানব্বই হাজার দাওয়া চাওয়া দাম।
পঁচানব্বই হাজার জি চাওয়া দাম, এখান থেকে হালকা সম্মানই করতে পারবো।
আচ্ছা খাম আচ্ছা সুমন ভাই, খামারে তো ইউজফুল গরু আছে, আরো গরু আছে,
জি আরো গরু আছে আমার খামারে, অনেক গরু, খামার ভর্তি গরু রয়েছে।
তো এত দেখাচ্ছে দেখাচ্ছেন না কেন?
গরু তো এখন ভাই সবগুলা সব গরু তো আর মানুষের দর্শক ভাইদের দেওয়া যায় না।
আচ্ছা, ঈদের পরে নতুন প্রোগ্রাম, সেক্ষেত্রে অবশ্যই আকর্ষণীয় কিছু গরু থাকবে।
তারপরেও ধরেন আমার কিছু গরু ধরেন এখনো রেডি হয় নাই, আবার বিক্রি করা গাভী আছে, এই জন্যই ধরেন এই চারটা গাভী আজকে দেখাবো।
জি জি, চারটা গাভি দেখাবেন, চারটা গাভি একসঙ্গে নিলে সুযোগ সুবিধা থাকবে।
জি জি, এখন কি সুযোগ সুবিধা আপনিই বলেন, কি সুযোগ সুবিধা দেবো বলেন দেখি।
ভাই একটা কথা, দুইটি অফার দেব, দর্শকদের কিন্তু ভাই অবশ্যই রাখতে হবে ঈদের পরে।
জি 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 জি
এক কথায় চারটে গরু কোনো দর্শক একসঙ্গে নিলে টোটাল গাড়ি ভাড়া বহন করতে হবে, আর দুইটা দুইটা নিলে পরে হাফ গাড়ি ভাড়া দিতে হবে আপনার।
জি
তাতে কি ভাই রাজি?
আপনি চারটা নিলে চারটা দেওয়া যায়, কিন্তু এই দুইটা দুইটা এটা আবার কিরকম কথা বল?
ভাই দুইটা মানে আপনার খামার থেকে যে দুটো গাভী নেক না কেন বিশ হাজার টাকা গাড়ি ভাড়া হলে দশ হাজার টাকা আপনি বহন করবেন, হাফ গাড়ি ভাড়া দিতে হবে। আর চারটে নিলে পরে
এটি তো এটি তো তাহলে এটি তো তাহলে অন্য বেআইনি হয়ে গেল ভাই।
ভাই বেআইনি না ভাই, সারা বছর তো ব্যবসা করছেন তাই না, এখন দর্শকদের সুযোগ সুবিধা দেন।
আচ্ছা যান দিলাম,
আচ্ছা সেক্ষেত্রে কিন্তু দুইটা অফারে দুইটাই কিন্তু মানতে হবে ভাই।
আচ্ছা মানলাম যান।
চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুটো
মানে এখন আপনি বলতে চাচ্ছেন কি মানে দুইটা নিলে হাফ গাড়া ফ্রি, চারটা নিলে ফুল গাড়া ফ্রি, যে যে কোনো প্রান্তে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ রাখাল সহ কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে যান দিলাম, আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ।
তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি সংগ্রহ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।